চরম ফ্যাসাদে রাজ্য পুলিশের D G Rajiv Kumar. Rajiv Kumar versus C B I মামলা সুপ্রিম কোর্টে, রাজীব কুমারের আগাম জামিন বাতিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দীর্ঘ ছ বছর পর আজ সুপ্রিম কোর্টের রীতিমতো হুলস্থুল কাণ্ড। গোটা রাজ্যের চোখ কিন্তু শুধুমাত্র রাজ্য নয়, নবান্ন সহ সরকারি আধিকারিকদের চোখও কিন্তু একেবারে সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের বেঞ্চের দিকে। কারণ রাজীব কুমারের হাই ভোল্টেজ মামলা, সিবিআই এর দায়ের করা মামলা, রাজীব কুমারের জামিন বাতিলের মামলা আজ সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে একেবারে হুলস্থুল কাণ্ড। আজ হাই ভোল্টেজ হাই প্রোফাইল মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। ছ বছর পরে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআই এর মামলা সুপ্রিম কোর্টে। রাজীবের আগাম জামিনের রায়কে চ্যালেঞ্জ করে জামিনের রায় বাতিল, শীর্ষ আদালতে মামলা সিবিআই এর। প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে এই মামলার শুনানির তালিকায় রয়েছে। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, শুনানির তালিকায় প্রধান বিচারপতির বেঞ্চে এক নম্বরে রয়েছে মামলাটি। দু হাজার উনিশ সালে রাজ্য পুলিশের বর্তমান ডিজিকে আগাম জামিন দিয়েছিল কলকাতা হাইকোর্ট। দু হাজার উনিশ সালের পয়লা অক্টোবর রাজীবের আগাম জামিনের আবেদন মঞ্জুর করেছিল হাইকোর্ট। তিন দিনের মধ্যে ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় সিবিআই। কোর্টের তথ্য বলছে, ওই বছর চৌঠা অক্টোবর হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে মামলা করেছিল সিবিআই। দু হাজার উনিশ সালের পঁচিশে এবং উনত্রিশে নভেম্বর মামলাটি শোনে আদালত। দ্বিতীয় শুনানির দিন রাজীবকে নোটিশ জারি করে সুপ্রিম কোর্ট। সে বছর বিশে ডিসেম্বর শীর্ষ আদালতে নোটিশ পান রাজীব। এরপর এই মামলা সংক্রান্ত বিষয়ে কয়েকটি আবেদন জমা পড়ে আদালতে, যদিও শুনানির কোনো অগ্রগতি দেখা যায়নি। অর্থাৎ এত বছর পরে সুপ্রিম কোর্টে মাত্র দুবার মামলাটি শুনানির জন্য উঠেছে। সারদা চিটফান্ড মামলার তদন্ত নেমে রাজ্য সরকারের গঠিত বিশেষ তদন্তকারী দল সিট গঠন হয়েছিল। সেই সিটের অন্যতম সদস্য ছিলেন বিধাননগরের তৎকালীন পুলিশ কমিশনার রাজীব। দু হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্ট এই মামলার তদন্তভার পুলিশের কাছ থেকে নিয়ে সিবিআইকে দেয়। তদন্ত নেমে সিবিআই অভিযোগ করে রাজীব তদন্তে সহযোগিতা করছে না, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি ইচ্ছাকৃতভাবে বিকৃত করেছেন যাতে প্রমাণ নষ্ট করা যায়। যদিও ওইসব অভিযোগ নস্যাৎ করেন রাজীব। আদালতে তিনি জানান, সিবিআই তদন্তে পূর্ণ সহযোগিতা করেছেন তিনি। মেঘালয়ের শিলংয়ে পাঁচ দিন ধরে মোট চল্লিশ ঘন্টা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জিজ্ঞাসাবাদে অংশ নেন তিনি এবং পরে কলকাতাতেও সিবিআই দপ্তরে হাজিরা দিয়েছিলেন। যদিও কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার রাজীবকে হেফাজতে চেয়ে পদক্ষেপ শুরু করে সিবিআই। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্টে রাজীবকে অন্তর্বর্তী রক্ষা কবচ দেয়।
পরে মে মাসে সেই রক্ষা কবচ প্রত্যাহার করে আদালত। তবে শীর্ষ আদালত জানায় রাজীব চাইলে আগাম জামিনের আবেদন করতে পারে। সেই মতো তিনি আগাম জামিন চেয়ে হাইকোর্টে মামলা করেন। জামিনের বিরোধিতা করে সিবিআইয়ের যুক্তি, সহযোগিতা না করে রাজীব ইচ্ছাকৃতভাবে তদন্ত দেরি করছে। তিনি প্রভাবশালী ব্যক্তি, তার জামিন হলে তদন্ত বাধাগ্রস্ত হতে পারে, তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। রাজীবের পক্ষ থেকে পাল্টা যুক্তি দেওয়া হয়, তিনি বারবার তদন্তে সহযোগিতা করেছেন, হেফাজতে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আইন অনুযায়ী তার ব্যক্তিগত স্বাধীনতার অধিকার রক্ষা করা উচিত। হাইকোর্টের তদন্তকালীন বিচারপতি শহীদুল্লাহ মুন্সি এবং বিচারপতি শুভাশিস দাশগুপ্তের ডিভিশন বেঞ্চ রাজীবের আগাম জামিনের আবেদন মঞ্জুর করে। হাইকোর্টের পর্যবেক্ষণ, মামলাকারী রাজীবকে বহুবার জেরা করা হয়েছে, তার বিরুদ্ধে কোনো নতুন বা চাঞ্চল্যকর তথ্য প্রমাণ পাওয়া যায়নি, তাই তাকে হেফাজতে নেওয়ার প্রয়োজনীয়তা নেই বলে মনে করছে আদালত। আদালতের রায় আগাম জামিন পাবেন রাজীব, তবে তাকে সিবিআই তদন্তে সহযোগিতা করতে হবে। আটচল্লিশ ঘন্টা আগে নোটিশ পেলে সিবিআইয়ের কাছে হাজিরা দিতে হবে। ওইসব শর্ত লঙ্ঘন করা হলে সিবিআই জামিন বাতিলের আবেদন করতে পারে। হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় সিবিআই। আজ এই মামলার হাই ভোল্টেজ শুনানি প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে। রাজীব কুমারের আগাম জামিন বাতিলের মামলা, এই নিয়ে চূড়ান্ত চাপানুতোর তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। এই বিষয়ে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রীতিমতো বিস্ফোরক দাবি করলেন। মামলা সংক্রান্ত বিষয়ে আগে থেকে মামলার গতিপ্রকৃতি কি হবে সে বিষয়ে কিছু বলা যুক্তিযুক্ত নয়, তবে সম্ভাব্য কি হতে পারে সে ব্যাপারে একটি প্রাথমিক মতামত দেওয়া যেতে পারে। এই মামলার বড় বিষয় হলো সিবিআই এই মামলায় কি যুক্তি দেখিয়েছে। সিবিআই যদি যুক্তি দেখিয়ে থাকেন বেল অর্ডার হওয়ার ফলে তাদের তদন্তে কোথায় কোথায় অসুবিধা হচ্ছে অথবা তারা তদন্ত করতে গেলে বাধাপ্রাপ্ত হচ্ছেন, যদি এই ধরনের সঙ্গত কারণ দেখায় তাহলে সুপ্রিম কোর্ট গ্রাহ্য করতে পারে, তবে গ্রাহ্য না করার সম্ভাবনাটাই বেশি। প্রসঙ্গত, দীর্ঘ ছ বছর অতিক্রান্ত রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআইয়ের মামলা সুপ্রিম কোর্টে। এই মামলার শুনানি হবে প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে। সূত্রের খবর, তালিকায় এক নম্বরেই রয়েছে এই মামলাটি। দু হাজার উনিশ সালের পয়লা অক্টোবর সেদিন রাজীব কুমারের জামিন মঞ্জুর করেছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু কলকাতা হাইকোর্টের এমন রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। জানা যাচ্ছে দু হাজার উনিশ সালের পঁচিশ এবং উনত্রিশে নভেম্বর শীর্ষ আদালতে শুনানি হয় এই মামলার। তারপর রাজীবকে আবারও নোটিশ পাঠানো হয় শীর্ষ আদালতের তরফে। তারপর এই সংক্রান্ত একাধিক আবেদন জমা পড়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু এই মামলার তেমন কোনো শুনানি হয়নি বা অগ্রগতি হয়নি। তবে দীর্ঘ ছ বছর পর এই মামলা আবারও নড়ে চড়ে উঠেছে। দীর্ঘ ছ বছর পর এই মামলা এবার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। বিপদে কি পড়বেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার? মূলত সারদা চিটফান্ড মামলায় যে সিট গঠিত হয়েছিল, তদন্ত কমিটি গঠিত হয়েছিল এবং যে মামলায় গ্রেপ্তার হয়েছিলেন কুণাল ঘোষ, সেই মামলাতেই কিন্তু রাজ্য পুলিশের ডিজি ছিলেন তদন্ত কমিটির প্রধান। এবং সিবিআইয়ের হাতে যখন তদন্তভার যায়, সিবিআই তদন্ত করতে গিয়ে বিস্ফোরক সব অভিযোগ করেন। রাজীব কুমার তদন্তে একাধিক তথ্য প্রমাণ লোপাট করেছেন, তথ্য প্রমাণ বিকৃতি করেছেন এবং তদন্তে সহযোগিতা করছেন না। তাই রাজীব কুমারকে হেফাজতে নিতে চায় সিবিআই, অর্থাৎ গ্রেপ্তার করতে চায় সিবিআই। সেই মুহূর্তে চরম বিপাকে পড়ে রাজীব কুমার তিনি সুপ্রিম কোর্টে যান। রক্ষা কবচ পেলেও তার রক্ষা কবচ প্রত্যাহার করে সুপ্রিম কোর্ট। তারপর হাইকোর্টে আগাম জামিনের আবেদন করে আগাম জামিন পান, কিন্তু সিবিআই এই জামিনে না পাশান। দু হাজার উনিশ সালের সুপ্রিম কোর্টে যায় সিবিআই, রাজীব কুমারের আগাম জামিন বাতিল করে তাকে গ্রেপ্তারে, তাকে হেফাজতে নেওয়ার অনুমতি দিতে হবে। আর তারপর পরে কিন্তু সুপ্রিম কোর্টে একেবারে কোমায় চলে যায় এই মামলাটি। আর শেষ পর্যন্ত এই মামলায় কি হতে চলেছে, এই হাই ভোল্টেজ মামলা যেখানে এক নম্বরই রয়েছে এই মামলা, ঠিক কি হতে চলেছে, রাজীব কুমারের জামিন বাতিলের মামলায় কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, আগামী দিনে সিবিআই কি পদক্ষেপ নেয় সারদা চিটফান্ড মামলায়? কারণ দীর্ঘদিন ধরে এই মামলা চলছে, এই মামলা এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি। এই নিয়ে ক্ষোভ বিক্ষোভ কিন্তু দানা বেঁধেছে রাজ্যের মানুষের মনে সিবিআই এর বিরুদ্ধে। নিয়োগ দুর্নীতি তদন্ত সহ একাধিক তদন্তে সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে। আরজিকর তদন্ত নিয়েও কিন্তু সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে। তাই এবার সারদা চিটফান্ড মামলার রাজীব কুমারের জামিন বাতিলের মামলা এবং তাকে গ্রেপ্তারির মামলায় কি নির্দেশ আসে সুপ্রিম কোর্ট থেকে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।